আজ মহালয়া হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটিতে মা দুর্গাকে পৃথিবীতে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়। আর মহালয়া মানেই মনে কেমন যেন পুজো হলো পুজো হলো একটা রব শুরু হয়ে যায়। ছোটবেলায় তো পুজো নিয়ে বেশ মজা হতো, আর মহালয়া আসলেই মনে হতো এই তো পুজো চলে এলো। মহালয়ার দিন খুব ভোরবেলা ঘুম থেকে উঠে ঘুরতে যেতাম, তারপর বাড়ি এসে মহালয়া দেখতাম। বেশ কিছু বছর হয়ে গেল, এখন কিন্তু আর মহালয়ায় ছোটবেলার মতো ঘুম থেকে ওঠা হয় না। এবছর ভাবলাম আমার ছোট ছানাটিকেও আমরা যেমন মহালয়ার দিন মজা করতাম, সেই মজাটা যাতে ও পায়, তাই ওকে নিয়ে ভোর পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে গেলাম। ঋতুরাজ বসন্ত হলেও শরতের আকাশ কিন্তু সব থেকে দেখতে সুন্দর। আর এই ভোরের শিউলি ফুলের মিষ্টি গন্ধ কেমন যেন মনের ভিতরে একটা অন্যরকম শিহরণ জাগায়। ছোটবেলার মতো পুজোর শপিং নিয়ে আগের মতো এক্সাইটেড না থাকলেও মা আসছেন সেই আনন্দটাও কিন্তু কম নয়। এই যা, কথা বলতে বলতে আমার পরিচয় দিতেই তো ভুলে গেলাম। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল Baby Mom vlog আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে টুক করে পৌঁছে যায়। ঘুম থেকে উঠে টুকটাক অনেক কাজ সেরে ফেলেছি আর এইবার গরম গরম চা নিয়ে বসে গেছি মহালয়া দেখতে। একটা মজার কথা বলি, জানেন তো আমার ছেলে এই বছরই মহালয়া দেখছে, মানে ওর এজ এখন পাঁচ। এর আগে মহালয় শুনলেই ও কেমন যেন ভয় পেত, মানে ওই যে দেবী বরণের যে মন্ত্রগুলো পড়া হয় ওই মন্ত্রগুলো শুনলেই না কেমন যেন ভয়ে খুব কান্নাকাটি করতো। কিন্তু এইবার একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, এখন কিন্তু আর ভয়ে কাঁদছে না, এখন বেশ এক্সাইটেড মহালয়া দেখা নিয়ে। আজ সকালটা বেশ ভালোই কাটলো, বেশ হাসি মজা গল্প, সবাই মিলে আড্ডা। আর এত সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবেন কাজও কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু সকালে ঘুম থেকে ওঠার আরেকটা সমস্যা আছে, সকাল সকাল খিদেটাও কিন্তু পেয়ে যায় খুব বেশি। তাই এতক্ষণ টিভি টিভি দেখে নিয়ে চট করে চলে আসছি রান্না করতে। জেনারেলি রান্না বসাতে তো আর একটু দেরিই হয়, কিন্তু আজ যেহেতু মা বেটা দুজনেরই পেটে চুচু করছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নিচ্ছি। আর আপনারা তো জানেনই মা আমার বেশ অসুস্থ, মা অপারেশন করে আসার পর থেকে মাকে রেস্টেই রেখেছি, মাকে কিন্তু আমি কোনো কাজ করতে দিই না, তাই সবকিছু নিজে হাতে একাই করতে হয়। তাই টুকটুক করে করতে থাকি আগে ভাগে, না হলে পরে আবার বেলাটা পড়ে যায়, তখন না স্নান করতে করতে চারটা বেজে যায়। তাই সকাল থেকে কাজ শুরু করলে সমস্ত কাজকর্মটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের বাড়ির পাশেই বড় দুর্গা মন্দির, আর এই মন্দিরেই দুর্গাপুজো হয়। তাই ছোট থেকে আমাদের না আনন্দটা একটু বেশি হয়, কারণ যাদের বাড়ি থেকে অনেক দূর প্যান্ডেল থাকে তারা কিন্তু সহজে বুঝতেই পারে না কোন দিকে পুজো আসে কোন দিকে যায়। কিন্তু আমাদের যেহেতু একদম বাড়ির উঠোন।
বলতে পারেন পুজো হয়, তাই পুজোটাকে আমরা কিন্তু বেশ খুব ভালোভাবে উপভোগ করি। ওই দেখুন প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, আর প্যান্ডেলের বাঁশ পড়া মানেই ছোট ছোট কচি কাচাদের কিন্তু আনন্দের আর শেষ নেই। আজ মহালয়ার পাশাপাশি কিন্তু অমাবস্যাও লেগেছে, তাই আজকে আমরা নিরামিষই খাবো। নিরামিষ মানে আমরা কিন্তু নিরামিষ দিনে পেঁয়াজ রসুনটাকেও অ্যাভয়েড করি। তাই আজকে সকালের খাবারে রয়েছে আলু ভাজা আর ডাল। সকালবেলা না গরম ভাতের সাথে গরম গরম ভাজাভুজি দিয়ে খেতেই বেশ ভালো লাগে। আমি কিন্তু সকালে ভাত খাই না, কিন্তু আজ যেহেতু ভোর পাঁচটায় উঠেছি, দশটা বাজতে বাজতে কিন্তু প্রচন্ড মাত্রায় খিদে পেয়ে গেছে, তাই আজ ভাবলাম একটু ভাতই খেয়ে নিই। অন্য কিছু করতে গেলে ওই সেই রুটি করতে হবে, মানে ডাবল খাটনি। তার থেকে ভালো এক মুঠো ভাত খেয়ে নিই। এখানে দুজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর আমার না গরম গরম আলু ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। সকালের খাবার দাবার খেয়ে কিছু জামা কাপড় ধুয়ে এলাম, আর এখন বসিয়েছি দুপুরের রান্না। আর যেহেতু নিরামিষ, তাই দুপুরের রান্নায় থাকছে পটল ভাজা আর ছোট আলুর দম। আলুটাকে মা আগে সেদ্ধ করে রেখেছে, আর বাবা আর আমি দুজনে মিলে ছুলে নিয়েছি। আর এখন ধমাধম পটলগুলোকে ভেজে নিলাম। শুধু নুন আর হলুদ মাখিয়ে পটলগুলোকে ভাজা করছি। আমার বাবার হয়তো পটল খুবই প্রিয়, তাই যখনই বাজারে যায় পটল আনাটা কিন্তু কম্পালসারি। পটলটা বেশ ডুবো তেলে ভেজেছি, তাই অনেকটা তেল বেঁচে গেছে। সেই পটল ভাজা তেলের মধ্যেই আলুগুলো ভেজে দিচ্ছি। এখানে মা দু রকমের আলু দিয়েছে, মানে বাবা বাদামি আলু এনেছিল, মা বলছে কম পড়বে, তাই কয়েকটা নর্মাল আলু কেটে বাদামি আলুর সঙ্গে দিয়ে দিয়েছে। আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। বিভিন্ন ধরনের কুকিং চ্যানেলগুলোতে দেখি তারা কিভাবে একটার পর একটা কড়াই চেঞ্জ করে করে রান্না করে, কতগুলো বাসন হয় তাদের একবার ভাবুন তো, ভাবলেই আমার ভয় লাগে। যাই হোক, আমি তো আলুগুলোকে নামিয়ে নিয়ে সেম কড়াইতে আবার তেল দিয়ে বসিয়ে দিলাম। এখানে একটু জিরে আর কালো জিরে দুটোকে মিক্স করে ফোড়ন দিব, সঙ্গে শুকনো লঙ্কা আর তেজপাতা। নর্মালি আলুর দমে পেঁয়াজ রসুন দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে, তবে নিরামিষ দিনে এই জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নের আলুর দমও কিন্তু বেশ ভালো লাগে। মশলাতে আমি নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, সবগুলোকে একসাথে বেটে নিয়েছি। আর সঙ্গে না গোটা কয়েকটা গরম মশলাও দিয়েছিলাম। প্যাকেটের গরম মশলাটা খেতে খেতে না এখন আর ভালোই লাগে না, তাই গোটা গরম মশলাটা মশলার একসঙ্গে দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। আর দু থেকে তিন চামচের মতো দেবো টক দই। এরপর মশলাটাকে খুব আস্তে আছে ধীরে ধীরে বেশ সময় নিয়ে কষাবো। টক দই দিলে গ্যাসটাকে একটু লো করে রাখতে হয়, না হলে আবার টক দইটা কেমন ছানার মতন দলা দলা হয়ে যায়। আমার মা বলে রান্নায় মশলাটাকে যত ভালোভাবে কষানো যায় তত কিন্তু মশলার ফ্লেভারটা বেরোয় আর রান্নাটা ততটাই ভালো খেতে হয়। রান্না কাজটা না বেশ ধীরে সুস্থের কাজ। দেখবেন যখনই তাড়াহুড়ো করে রান্না করতে যাবেন সেই রান্নাটা খেতে কিন্তু ততটা ভালো হয় না। আর যত আস্তে ধীরে সুন্দর করে রান্না করা যায় রান্নাটা কিন্তু তত ভালো হয়। একটু বেশ ঝোল ঝোল করে তরকারিটা করলাম, কারণ আজ আর অন্য কিছু রান্না হচ্ছে না, একটা তরকারি আর ভাজা দিয়েই খাওয়া হবে, তাই একটু ঝোল না হলে কিন্তু খেতে অসুবিধা হয়ে যাবে। আর এই তরকারিটা দিয়ে রাতে আবার লুচিও খাওয়া হবে। আলুর দমটা একবারই রাতের জন্য একসঙ্গে করে রাখছি, আমার না রাতে আবার এত কিছু রান্না করতে ভালো লাগে না। এখন আলুর দম সেরে রাখলাম, ভাগ করে রেখে দেবো, রাতে শুধু গরম গরম খাওয়ার সময় লুচিটাকে করে নেব। নুন মিষ্টি চেক করে নিয়েছি। নিরামিষ তরকারিতে কিন্তু আমি একটু মিষ্টি দিই, না দিলে কেন যেন আমার খাবারটা জমেই না। আর বিশেষ করে টক দই আর টমেটো পড়েছে তো, এটাতে একটু মিষ্টি না দিলে ভালো লাগতো না। রান্না করতে কিন্তু আমি বেশ পছন্দ করি, কিন্তু রান্নার পরের যে কাজগুলো থাকে, মানে যেমন ধরুন গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা আর বাসন মাজা, রান্নার পর এই কাজগুলো আমার একদমই করতে ইচ্ছে করে না। আর প্রত্যেকদিন রান্নার পর দেখবেন এতগুলো বাসন জমে যায়, মানে নিরামিষ রান্নাতেও এত বাসন, আর মাছ মাংস রান্না করলে তো তার দ্বিগুণ বাসন হয়ে যায়। সংসারের সমস্ত কাজের মধ্যে আমার সবথেকে অপছন্দের কাজ কোনটা জানেন? কাপড় ধোয়া। কাপড় ধুতে আমার জন্মের আলসামি। আমি যতক্ষণ না পর্যন্ত না ঠেকি ততক্ষণ মনে হয় না আমি সমস্ত কাপড় চোপড় একবারে নিয়ে ধুই। স্নান করে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। এত ভোরে উঠেছি না, এখন খুব ক্লান্ত লাগছে, এখন একটু শুয়ে নেব। এমনিতে তো দুপুরে ঘুমোই না, কারণ দুপুরে আমার যত এডিটিং এর কাজকর্ম থাকে সেগুলো নিয়ে বসি। কিন্তু আজ এত ভোরে ঘুম থেকে উঠেছি, যেহেতু ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই, তাই চোখ না বন্ধ হয়ে আসছে। আর বিশেষ করে খুব গরম যেদিন যেদিন পড়ে সেদিন দেখবেন অটোমেটিক্যালি ঘুমটা মনে হয় বেশি পায়। শীতের দিনে কিন্তু আবার এত একটা ঘুম পায় না। তবে এই দুপুরবেলা ছানাকে বিছানায় তোলা কিন্তু বেশ কষ্টের ব্যাপার। ও সহজে দুপুরবেলা এখন আর শুতে চায় না। এখন সন্ধেবেলা, পরে ছানাকে ধরে এনে ঘুম পাড়িয়েছিলাম, দুজনে এখন ঘুম থেকে উঠেছি। আর এখন একটু রেডি হচ্ছি, ওকে নিয়ে ঘুরতে যাব।
মা বেটায় মিলে বেরিয়ে পড়েছি, আর সঙ্গে আমার বাবাকেও নিয়েছি। আমাদের পাড়ার পাশের পাড়া হচ্ছে পালপাড়া, মানে ওই যে ঠাকুরের প্রতিমা গড়ে যারা, সেটা। তো আমাদের এখানে, আমাদের যে বাড়ি, আমাদের এরিয়ার সব থেকে বড় কারখানাটাই আমাদের এখানে। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে। আর দু তিন দিন হয়ে গেল প্রতিমাগুলো সব নেওয়া শুরু হয়ে গেছে, মানে যেগুলো খুব বড় বড় ডেকোরেশন হবে তারা কিন্তু অলরেডি নিয়ে চলে যাচ্ছে প্রতিমাগুলো। তাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম প্রতিমাগুলো দেখতে, কারণ সমস্ত প্যান্ডেল কিন্তু ঘুরে দেখতে পারি না, এত ভিড়ের মধ্যে ছোট বাচ্চা নিয়ে যাওয়া হয় না। তাই এই প্রতিমাগুলোকে যখন তৈরি হয় তখনই দেখে চলে আসি। আর এখানে এত সুন্দর সুন্দর অসাধারণ সব প্রতিমা তৈরি হয় না, একদম চোখ ধাঁধানো। আর সমস্ত ভিডিও আমি করেছি, তবে আপনাদেরকে না এই ভিডিওতে আমি সমস্তটা দেখাবো না, এটার আমি আলাদা একটা ব্লগ করব। এত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, আর সবটা যদি দেখাতে চাই এই ভিডিওটা পুরো আধা ঘন্টার হয়ে যাবে। হ্যাঁ, এত ঠাকুর এখানে, মানে এত প্রতিমা, সারা রাস্তা জুড়ে প্রতিমা। আর একটা না, এখানে কিন্তু পাঁচ ছটা কারখানা আছে, না পাঁচ ছটা আমি ভুল বললাম, পাঁচ ছটা শুধু বড় বড় কারখানা আছে, আরো ছোট ছোট মিলিয়ে পনেরো বিশটা কারখানা তো হবেই এখানে ঠাকুরের রয়েছে আলাদা আলাদা। আর এখন যে কারখানাটা দেখাচ্ছি এটা কিন্তু এই পালপাড়ার মধ্যে সব থেকে বড় কারখানা আর সব থেকে নামকরা কারখানা। আমাদের এদিকে যত বড় বড় পুজো হয় সমস্ত ঠাকুর এখান থেকেই যায়। এখানকার লোকাল সুদক্ষ কারিগর ছাড়াও কিন্তু সুদূর কলকাতা থেকেও কারিগর এসে এখানে ঠাকুর বানানোর কাজ করে। আগে তো যখন স্কুল কলেজে পড়তাম তখন প্রতি বছরই এখানে প্রতিমা দেখতে আসতাম, কিন্তু এখন আর আসাই হয় না। অনেক বছর হয়ে গেল পালপাড়াতে আসি। ওই বছরে একবার আমাদের বাড়ির যে কালী পুজো হয় সেই কালী প্রতিমা এই কারখানাতেই তৈরি করা হয়, আর ওই তখনই আমাদের বাড়ির প্রতিমা নিতেই শুধুমাত্র আসা হয়।
ওইও না।
আর এখন একটা কারখানা দেখে নিয়ে আরেকটা পাশের কারখানাতে যাচ্ছি। এখানকার ঠাকুরগুলোও কিন্তু বেশ সুন্দর সুন্দর, তবে এখানে ঠাকুরগুলোতে মানে ওই চিরাচরিত ধাঁচেই ঠাকুরগুলো তৈরি, তবে বেশ সুন্দর কারুকার্য করা। আরো একটা অন্য একটা ভাইয়ের কারখানাতে যাচ্ছি। এই ভাইটির কারখানাটা ছোট, কিন্তু ওর কাজ এত সুন্দর আপনারা দেখলেও মুগ্ধ হয়ে যাবেন। একসময় ও আর আমি একসঙ্গে ছবি আঁকা শিখতাম। তো ও যেহেতু পাল, ও ওর প্রফেশনটাকে বেছে নিয়েছে। ও খুব বেশি ঠাকুর বানায়নি, আহ দুটো বড় ঠাকুর আর কয়েকখানা ছোট ঠাকুর বানিয়েছে। তবে ওর যে দুটো বড় ঠাকুর তৈরি করেছে না, এত সুন্দর করেছে ঠাকুরগুলো, একদম দেখার মতন।
ঠাকুর দেখতে কিন্তু আরেকজনের মাথা গরম হয়ে গেছে, মানে ওর একটা বড় দুর্গা প্রতিমা চাই, ওখান থেকে ওটাই নিতে হবে আমাদের। তা আমি বললাম আমরা নিয়ে কোথায় পুজো করবো, আমরা তো বাড়িতে পুজো করি না। তো বলছে আমাদের বাড়ির কাছে যে পুজোটা হয় সেখানে ওই ঠাকুরটাকেই নিতে হবে, ওটাকেই নিতে হবে। অনেক ভালো ভুল দিয়ে অনেক কিছু দিয়ে বোঝানোর পর তারপর বুঝলো। আর এই তো ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। আর এত বীভৎস গরম না কারখানার ভেতরে, তাই রাস্তা থেকে ঠান্ডা কিনে নিয়ে বাড়ি ফিরলাম। এখন বাড়ি এসে সবাই মিলে ঠান্ডা খাচ্ছি। একদিকে মা বেটার প্রচন্ড পরিমাণে সর্দি কাশি, তার মধ্যেও কিন্তু আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস খাওয়া কোনোটাই বাদ যাচ্ছে না। ঘোরা ফিরে মজা করতে করতে আজ আর পড়াশোনা তো হলো না, রাতে খাবার টাইম হয়ে আসলো। আজ রাতে লুচি করছি, আটাটা মেখে নিলাম। মা এখানে আমাকে একটু হেল্প করতে আসলো। আমি লুচিগুলোকে বেলবো আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচিগুলোকে ভাজবে। মাকে বারণ করলে তো মা কোনো কাজে না শোনে না, তাই মা এসে কয়েকটা লুচি ভেজে দিয়ে গেল। তারপর আবার ভাই এসেও কয়েকটা লুচি ভাজলো, আর কিছু বাকি ছিল সেগুলো আবার আমি নিজেই ভাজতে শুরু করলাম। বিয়ের আগে আমি কখনো রুটি বা লুচি ভাজিনি। বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে প্রথম লুচি ভাজতাম, আর তখন না লুচিগুলো একদম চিমড়ে থাকতো, একটা লুচিও আমার হাতে ফুলতো না। অনেকবার প্র্যাকটিস করতে করতে এখন আমার হাতে লুচিগুলো কিন্তু বেশ সুন্দর হয়। ওই যে কথায় আছে না, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। বিয়ের আগে কখনোই বাড়িতে কোনো কাজকর্ম ঠিক মতো করিনি, এখন কিন্তু পাক্কা গিন্নি হয়ে গেছি। আচ্ছা, একটা কথা আপনাদের কাছে জানতে চাই, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে আপনারা ভিডিওগুলো দেখার পরে কমেন্ট করে জানান না, জানালে কিন্তু বেশ আমি উপকৃত হব। কোন জিনিসগুলো ঠিক করতে হবে, কোন জিনিসগুলো আর একটু ভালো করে দেখালে ভালো লাগবে, সেগুলো কিন্তু আমাকে সাজেশন দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে কিন্তু আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।